হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নে,
আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি।
আজকে খেলতে আসেনি তোর সাথে?
তো বন্ধুরা, আজকে পাগলুকে নিয়ে আমরা এসেছি একটা পার্কে।
আগের দিন খেলতে এসেছিল এর সাথে একটা মেয়ে,
এই পার্কে আমরা আগেও এসেছি, পাগলু প্রায় আসে এই পার্কে, সপ্তাহে এক আধবার তো আসে।
আজকে কেউ আসেনি পাগলের সঙ্গে খেলতে রে।
কিন্তু আজকে পার্কে আসার মধ্যে একটা স্পেশাল ব্যাপার আছে।
হ্যাঁ নে নে, দাও আমাকে বলতো, দাও দাও।
স্পেশাল ব্যাপারটা এই হলো যে পাগলুর মা আজকে পাগলুর সাথে পার্কে এসেছে।
এই
এমনিতে পাগলুর মা ঘরেতেই কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাও আজকে পাগলু আর আমি জোর করে পাগলুর মাকে এনেছি।
এই ও নিজের কাজ করছে, চলো।
এই এখন পাগলুর সাথে পাগলুর মা খেলছে, বলটা এদিক ওদিক ফেলে দিচ্ছে আর পাগলু কুড়িয়ে আনছে।
এই বল দাও না, বল দাও না, বল দাও না,
এই পাগলু আবার বলটা আনতে যাচ্ছে, কিন্তু সামনে আরেকজন বসে আছে দেখে, তাকে দেখে পাগলু একটু অবাক হয়ে গেল যে এটা কে হঠাৎ করে কোথায় এলো, কি করে এলো এখানে।
বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, বলটা। জল রাখো, জল রাখো।
লোকটা আসলে হঠাৎ করে এখানে বসে পড়েছে। লোকটা হাঁটছিল, এই যে এই লোকটা হাঁটছিল আর হঠাৎ করে এখানে বসে গেছে।
এই কাকুকে দেখে অবাক হয়ে গেছে।
আর পাগলু ওনাকে দেখেই অবাক হয়ে গেল একটু যে এই লোকটা কোথা থেকে এলো।
বলটা আন, বলটা আন, বলটা আন,
তাই বলটা আর কুড়িয়ে আনছে না, লোকটাকে দেখছে এখন পাগলুটা।
বলটা আন।
তবে এখানটা খেলতে খেলতে না পাগলুর মা একটা এটিএম কার্ড কুড়িয়ে পেয়েছিল।
কি হলো? বলটা নিয়ে আয়, বলটা নিয়ে আয়,
তাই আমাকে বললো এটা কার এটিএম কার্ড হতে পারে।
নিয়ে আয় বলটা।
আমি তো বললাম আমি কি করে জানবো, আমি তো তোমার সাথে এখানে এলাম। তারপর পাগলুর মাকে বললাম যেখানে ছিল ওইখানে রেখে দাও, যে যার এটা কার্ডটা হবে সে হয়তো খুঁজতে খুঁজতে এখানে ঠিক একবার দেখে যাবে।
খেলো,
তাই ঠিক সেম ঘটনাই ঘটলো। পাগলুর মা ওখানে কার্ডটা আবার রেখে দিয়েছিলো।
মার সাথে যাও, মার সাথে যাও।
তারপর দেখছি একটা লোক গোটা চারদিকে খুঁজতে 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 ওখানটায় এসে এটিএম কার্ডটা পেয়ে গেল। যাই হোক, আমার পরামর্শটা বেশ লোকটার কাজেই লেগেছিলো। নাহলে পাগলুর মা বলছিল কার্ডটা এদিকে মানে বাইরে বাউন্ডারির বাইরে ফেলে দিতে। তারপর লোকটা আমাদেরকে thank you জানিয়ে চলে গেল। আর এখন আমরা পাগলুর সাথে বিভিন্ন রকমভাবে খেলছি, ফুটবলের মতো খেলছি, কখনো ক্রিকেটের মতো খেলছি, কখনো বলটা উপরে ছুঁড়ে পাগলুর সাথে খেলছি। পাগলু বেশ এনজয় করছিল। এখন মায়ের সাথে মায়ের হাতটা ধরে একটা ছোট বল, এই ছোট বলটা আবার আমি নিয়ে যাইনি, ছোটো বলটা পার্কে পড়েছিল, তাই ওই ছোটো বলটা নিয়েই খেলছে। বড় বলটা হাতে ধরতে পারছে না, তো ছোটো বলটা হাতে ধরে এদিক ওদিক ফিকছে, পায়ে করে পিটছে, বিভিন্ন রকম জিনিস করছে। এই যে এইখানে বড় ছেলেটা ব্যাডমিন্টন খেলছে। তো পাগলু একটু ওনাদেরকে পরামর্শ দিল যে এরকম করে খেলবে, এরকম করে খেলবে না, শটটা এরকমভাবে মারতে হবে, এরকম করে বললো।
বলে দিয়েছ কেমন খেলতে হয়, বলে দিয়েছো?
একটু পাগলু পরামর্শ দিয়ে দিল বড় ছেলেদেরকে।
হ্যাঁ, এখন হয়ে গেছে।
এখন এই যে এই পাগলুকে আবার এই গাছে উঠাচ্ছি, পাগলুর কি হাসি, গাছে উঠাতে, গাছে কখন উঠেনি তো পাগলু, তাই গাছে উঠে পাগলুর কি হাসি। কিন্তু পাগলুকে গাছে উঠেছে বলে পাগলুর মা তো একটু ভয় করছিল যে যদি পড়ে টরে যায়, পাগলুর মা আমাকে বকছিল, তাই পাগলুকে আমি নামিয়ে নিতে বাধ্য হলাম। কিন্তু পাগলু বেশ এনজয় করছিল, বেশ হাসছিল। এই যে কত সুন্দর করে হাসছে আমার পাগলুটা, এই যে <laughs> ও বাবা। তা এই যে এখানটায় আমরা পাগলুকে একা ছেড়ে দিয়ে লুকোচুরি খেলছি। এই পাগলু গাছের ওদিকটায় আছে, আমরা গাছের এদিকটায় একটু লুকিয়ে আছি। কিন্তু বেশিক্ষণ এই খেলাটা খেলা গেল না, যে পাগলু হঠাৎ করে একটু এই যে পড়ে গেল, দিয়ে নিচে দেখছি কি একটা ফল পড়ে আছে, ফলটা মুখে ঢুকানোর চেষ্টা করছে, যে মুখে ঢুকানোর চেষ্টা করছে, তাই এবার খেলাটা ফেসে যেতে বাধ্য হলাম। যাই হোক বন্ধুরা, আমাদের খেলা অনেকটা টাইম প্রায় হয়ে গেল। ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, হকি, যা সব খেলা আছে, টেনিস টেনিস সবই খেলে নিলাম আমরা। এরপর সন্ধ্যে প্রায় হবো হবো করছিলো, তাই আমরা ঘর চলে আসার প্ল্যান করছি। তো পাগলুকে কাঁধে চড়িয়ে পুরো পার্কটা আরেকবার ঘুরিয়ে আমরা বাড়ি চলে এলাম। যাই হোক বন্ধুরা, আমাদের পার্কে আজকে হয়ে গেল যাওয়া। তো তোমরা সকলে ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।